Hello everyone, welcome to Study Point Account channel. Study Point Account চ্যানেলের এই ভিডিওতে আজ আমি তোমাদের সাথে শেয়ার করব SSC MTS এর বিগত বছরের প্রশ্ন। SSC MTS এর বিগত বছরের প্রশ্নের সিরিজের এটা হলো আমার 36 নম্বর ভিডিও এবং এখানকার যে প্রশ্ন সবই কিন্তু নেওয়া হয়েছে, ম্যাক্সিমামটাই নেওয়া হয়েছে 2021 সালের SSC MTS exam থেকে এবং কিছু প্রশ্ন নেওয়া হয়েছে 2023 সালের SSC MTS exam থেকে। তো চলো শুরু করা যাক আজকের প্রথম প্রশ্ন, যে নিম্নলিখিতদের মধ্যে কে জয়পুরে হাওয়া মহল তৈরি করেছিলেন? নিম্নলিখিতদের মধ্যে কে জয়পুরে হাওয়া মহল তৈরি করেছিলেন? এটা করেছিলেন মহারাজা সওয়াই প্রতাপ সিং। মহারাজা সওয়াই প্রতাপ সিং তৈরি করেছিলেন হাওয়া মহল কোথায়? জয়পুরে। কত সালে? 1799 সালে। নেক্সট, সংবিধানের কত নাম্বার আর্টিকেলে মানি বিলের উল্লেখ আছে? সংবিধানের কত নাম্বার আর্টিকেলে মানি বিল অর্থাৎ অর্থ বিলের কথা উল্লেখ আছে? এটা উল্লেখ আছে 110 নাম্বার আর্টিকেল। 110 নাম্বার আর্টিকেলে মানি বিলের উল্লেখ আছে। দেখো, মানি বিল অর্থাৎ অর্থ বিল কেবলমাত্র লোকসভাতেই উত্থাপিত হয়, এক নাম্বার। দু নাম্বার, কোনো বিল অর্থ বিল কিনা তা স্পিকারই একমাত্র ঠিক করেন। কোনো একটা বিল সেটা অর্থ বিল কিনা, মানি বিল কিনা, সেটা একমাত্র কে ঠিক করবেন? স্পিকার, লোকসভার স্পিকার। এছাড়া রাজ্যসভা অর্থ বিলটিকে 14 দিনের জন্য বিলম্বিত করতে পারেন। রাজ্যসভাতে অর্থ বিলের কোনো গুরুত্ব নেই। নেক্সট, ইন্ডিয়া অ্যাট রিস্ক বইটি নিম্নের কে লিখেছেন? ইন্ডিয়া অ্যাট রিস্ক বইটি কে লিখেছেন? এই বইটি লিখেছেন জসবন্ত সিং। জসবন্ত সিং লিখেছেন বইটি। নিচের কোনটি অটোট্রফের উদাহরণ? নিচের কোনটি অটোট্রফের উদাহরণ? এটা হলো উদ্ভিদ। উদ্ভিদ হলো অটোট্রফের উদাহরণ। অন্নপূর্ণা দেবী কোন বাদ্যযন্ত্র চর্চার জন্য পরিচিত ছিলেন? অন্নপূর্ণা দেবী কোন বাদ্যযন্ত্র চর্চার জন্য তিনি পরিচিত ছিলেন? তিনি সুরবাহার বাদ্যযন্ত্র চর্চার জন্য পরিচিত ছিলেন। Option A right answer. Annapurna Devi ছিলেন একজন বিখ্যাত ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতজ্ঞ, যিনি মাইহার ঘরানার অন্তর্গত। অর্থাৎ অন্নপূর্ণা দেবী যদি বলা হয় কোন ঘরানার সাথে সম্পর্কিত, সেক্ষেত্রে হবে মাইহার ঘরানার সাথে সম্পর্কিত। Next, Playing it my way এটি নিম্নের কার আত্মজীবনী? প্লেয়িং it my way এটি হলো সচিন টেন্ডুলকারের আত্মজীবনী। Option D right answer, Sachin টেন্ডুলকারের আত্মজীবনী। মার্ডেকা কাপ কোন খেলার সাথে সম্পর্কিত? মার্ডেকা কাপ কোন খেলার সাথে সম্পর্কিত? দেখো, মার্ডেকা কাপ ফুটবল খেলার সাথে সম্পর্কিত, football. Option D right answer. প্রথম স্বাধীন প্রতিযোগিতা 1957 সালের আগস্ট এবং সেপ্টেম্বর মাসে হয়েছিল। কোথায় হয়েছিল? মালায়, যেটা বর্তমানে মালয়েশিয়ায় অনুষ্ঠিত হয়েছিল।
তরাইনের প্রথম যুদ্ধ কত সালে হয়েছিল? তরাইনের যে প্রথম যুদ্ধ সেটা কত সালে হয়েছিল? দেখো, তরাইনের প্রথম যুদ্ধ হয়েছিল 1191। 1191 সালে হয়েছিল তরাইনের প্রথম যুদ্ধ। কাদের মধ্যে হয়েছিল? চৌহান বংশীয় রাজা তৃতীয় পৃথ্বীরাজ ও মোহাম্মদ ঘুরির মধ্যে হয়েছিল এবং প্রথম তরাইনের যুদ্ধে মোহাম্মদ ঘুরি পরাজিত হন। পরের বছর অর্থাৎ 1192 খ্রিস্টাব্দে তরাইনের দ্বিতীয় যুদ্ধ হয়। দ্বিতীয় যুদ্ধে কিন্তু তৃতীয় পৃথ্বীরাজ পরাজিত হন। নেক্সট, স্বাধীনতার পর প্রথমবারের মতো পুরুষদের হকিতে ভারত কোন অলিম্পিক গেমসে স্বর্ণপদক জিতেছিল? পুরুষ হকি টিম কোন অলিম্পিকে স্বর্ণপদক জিতেছিল স্বাধীনতার পর প্রথমবার? দেখো, স্বাধীনতার পর প্রথমবার যে অলিম্পিকে ভারত স্বর্ণপদক জিতেছিল সেটা হলো লন্ডন অলিম্পিক। কত সালে হয়েছিল লন্ডন অলিম্পিক? 1948 সালে। 1948 সালে, এবং সেটা হলো ভারতের স্বাধীনতার পর প্রথম। আর যদি বলা হয় কোন সালে ভারতীয় পুরুষ হকি দল কোন অলিম্পিকে স্বর্ণপদক জিতেছিল প্রথমবার, সেক্ষেত্রে হবে 1928 সালের আমস্টারডামে যে অলিম্পিক অনুষ্ঠিত হয়েছিল সেখানে প্রথমবার স্বর্ণপদক জিতেছিল। আর এখনও পর্যন্ত ভারত অলিম্পিকে, ভারতীয় পুরুষ হকি দল এখনও পর্যন্ত 8 বার অলিম্পিকে স্বর্ণপদক জিতেছে। প্রথমবার জিতেছিল 1928 সালে, যেটা হয়েছিল আমস্টারডামে। আর লাস্ট যে অলিম্পিকে পুরুষ হকি দল অলিম্পিকে স্বর্ণপদক জিতেছিল সেটা হলো 1980 সালে। কোথায় হয়েছিল এই 1980 সালের যে অলিম্পিক? সেটা হয়েছিল মস্কোতে হয়েছিল। ওকে, নেক্সট, দীপক মজুমদার কত সালে সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার পেয়েছেন? দীপক মজুমদার কত সালে সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার পেয়েছেন? তিনি 2018 সালে সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার পেয়েছেন। Option D right answer. নিম্নের কোনটি ভারতের প্রাচীনতম স্টক এক্সচেঞ্জ? নিম্নের কোনটি ভারতের প্রাচীনতম স্টক এক্সচেঞ্জ? এটা হলো বিএসই। বিএসই অর্থাৎ বোম্বাই স্টক এক্সচেঞ্জ হলো ভারতের এবং এশিয়ারও সবচেয়ে পুরনো স্টক এক্সচেঞ্জ। তাহলে বোম্বাই স্টক এক্সচেঞ্জ হলো এশিয়ার সবচেয়ে পুরনো স্টক এক্সচেঞ্জ। সিপাহী বিদ্রোহ কত সালে শেষ হয়? সিপাহী বিদ্রোহ কত সালে শেষ হয়? সিপাহী বিদ্রোহ শেষ হয়েছিল 1858 সাল। Option D right answer. 1858 সালে সিপাহী বিদ্রোহ শেষ হয়। সিপাহী বিদ্রোহ শুরু হয়েছিল 1857 সালের 29শে মার্চ। কোথায়? ব্যারাকপুরে। কার হাত ধরে? মঙ্গল পাণ্ডের হাত ধরে। এবং সিপাহী বিদ্রোহের প্রথম শহীদ হলেন মঙ্গল পাণ্ডে। সিপাহী বিদ্রোহের প্রথম শহীদকে? মঙ্গল পাণ্ডে, এটাও পরীক্ষায় আসে। এবং লর্ড ক্যানিংয়ের সময় এই বিদ্রোহ সংগঠিত হয়েছিল, অর্থাৎ সিপাহী বিদ্রোহ লর্ড ক্যানিংয়ের সময় সংগঠিত হয়েছিল। কুইপার বেল্ট হলো ড্যাশ কক্ষপথের বাইরে বরফের এবং ধূলিকণার একটি বলয়। দেখো, কুইপার বেল্ট হলো নেপচুন গ্রহের বাইরের কক্ষপথের, মানে নেপচুন গ্রহের কক্ষপথের বাইরে বরফের এবং ধূলিকণার একটা বলয়। তাহলে option D right answer, Neptune. Paitkar চিত্রগুলি কোন রাজ্যের একটি সাংস্কৃতিক প্রতীক? পাইটকার চিত্রগুলি কোন রাজ্যের একটি সাংস্কৃতিক প্রতীক? এটা হলো ঝাড়খণ্ড। ঝাড়খণ্ড রাজ্যের একটি সাংস্কৃতিক প্রতীক হলো পাইটকার চিত্রগুলি।
ভাধাবন বন্দর কোথায় অবস্থিত? ভাধাবন বন্দর কোথায় অবস্থিত? এটা অবস্থিত মহারাষ্ট্র। মহারাষ্ট্রে অবস্থিত ভাধাবন বন্দর। পশ্চিমবঙ্গের কোথায় রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চল স্থাপন করা হয়েছে? পশ্চিমবঙ্গের কোথায় রপ্তানি যে প্রক্রিয়াকরণ সেটা অঞ্চল স্থাপন করা হয়েছে? এটা করা হয়েছে Haldia. Haldia, option B right answer. কোন বছরকে international year of fresh water হিসাবে পালন করা হয়েছিল? কোন বছরকে international year of fresh water হিসাবে পালন করা হয়েছিল? এটা করা হয়েছিল 2003 সালকে, অপশন ডি রাইট অ্যান্সার। 2003 সালকে international year of fresh water হিসাবে পালন করা হয়েছিল। পেটি নিম্নের কোন সম্প্রদায়ের ক্যালেন্ডারে একটি গুরুত্বপূর্ণ দিন? পেটি নিম্নের কোন সম্প্রদায়ের ক্যালেন্ডারে একটি গুরুত্বপূর্ণ দিন? এটা হলো পার্সি। পার্সি সম্প্রদায়ের ক্যালেন্ডারের একটা গুরুত্বপূর্ণ দিন। ভারতে জাতীয় নিরাপত্তা উপদেষ্টার পদটি কোন সালে তৈরি করা হয়েছিল? ভারতে জাতীয় নিরাপত্তা উপদেষ্টার পদটি তৈরি করা হয়েছিল 1998 সাল, অপশন বি রাইট অ্যান্সার। 1998 সালে ভারতীয় জাতীয় নিরাপত্তা উপদেষ্টার পদটি তৈরি করা হয়েছিল। 6 দিনের খাজুরাহো নৃত্য উৎসব নিম্নলিখিত কোন রাজ্যে পালিত হয়? 6 দিনের যে খাজুরাহো নৃত্য উৎসব নিম্নলিখিত কোন রাজ্যে পালিত হয়? এটা পালিত হয় মধ্যপ্রদেশ। মধ্যপ্রদেশে পালিত হয় খাজুরাহো নৃত্য উৎসব। কত দিনের জন্য? 6 দিনের জন্য পালিত হয়। নিচের কোন খেলার সাথে সুলতান আজলান শাহ কাপ যুক্ত? নিচের কোন খেলার সাথে সুলতান আজলান শাহ কাপ যুক্ত? এটা হলো হকি। হকি খেলার সাথে যুক্ত সুলতান আজলান শাহ কাপ। নিচের কোন ভাষাটিকে প্রথম ক্লাসিক্যাল ভাষার মর্যাদা দেওয়া হয়েছিল? নিচের কোন ভাষাটিকে ক্লাসিক্যাল ভাষার মর্যাদা দেওয়া হয়েছিল? দেখো, প্রথম যে ভাষাটিকে ক্লাসিক্যাল ভাষার মর্যাদা দেওয়া হয়েছিল সেটা হলো তামিল। তামিলকে প্রথম ক্লাসিক্যাল ভাষার মর্যাদা দেওয়া হয়েছিল। দেখো, ভারতে মোট 6টি ভাষাকে ক্লাসিক্যাল ভাষার মর্যাদা দেওয়া হয়েছে। তাহলে প্রথম যে ভাষাটিকে ক্লাসিক্যাল ভাষার মর্যাদা দেওয়া হয়েছিল সেটা হলো তামিল। কত সালে? 2004 সালে। দ্বিতীয় যে ভাষাটিকে ক্লাসিক্যাল ভাষার মর্যাদা দেওয়া হয়েছিল সেটা হলো সংস্কৃত। কত সালে? 2005 সালে। এরপর তেলেগু এবং কন্নড় এই দুটি ভাষাকে ক্লাসিক্যাল ভাষার মর্যাদা দেওয়া হয়েছিল 2008 সালে। 2013 সালে দেওয়া হয়েছিল মালায়ালাম ভাষাকে এবং সর্বশেষ যে ভাষাটিকে ক্লাসিক্যাল ভাষার মর্যাদা দেওয়া হয়েছিল সেটা হলো উড়িয়া। কত সালে? 2014 সালে। নেক্সট, সাইটোলজি হলো ড্যাশ এর অধ্যয়ন। সাইটোলজি হলো ড্যাশ এর অধ্যয়ন। সাইটোলজি হলো সেলসের যে অধ্যয়ন সেটাকে বলা হয় সাইটোলজি। নিম্নলিখিত গুপ্ত শাসকদের মধ্যে কে লিচ্ছবি বংশের একটি মেয়েকে বিয়ে করেছিলেন? নিম্নলিখিত গুপ্ত শাসকদের মধ্যে কে একজন লিচ্ছবি বংশের একটা মেয়েকে বিয়ে করেছিলেন? এটা করেছিলেন Samudragupta, option A right answer. Samudragupta, option A right answer. Amaravati school of art কাদের পৃষ্ঠপোষকতায় বিকশিত হয়েছিল? অমরাবতী স্কুল অফ আর্ট কাদের পৃষ্ঠপোষকতায় বিকশিত হয়েছিল? এটা হয়েছিল সাতবাহন। সাতবাহন রাজাদের মানে পৃষ্ঠপোষকতায় বিকশিত হয়েছিল।
কোন সালে ভারতে ভ্যালু অ্যাডেড ট্যাক্স চালু হয়? কোন সালে ভারতে ভ্যালু অ্যাডেড ট্যাক্স চালু হয়? এটা চালু হয়েছিল 2005 সালে। 2005 সালে ভ্যালু অ্যাডেড ট্যাক্স চালু হয়েছিল। নিম্নলিখিত জাতীয়তাবাদী নেতাদের মধ্যে কে দেশবন্ধু নামে পরিচিত ছিলেন? নিম্নলিখিত জাতীয়তাবাদী নেতাদের মধ্যে কে দেশবন্ধু নামে পরিচিত ছিলেন? তিনি হলেন দাদাভাই নয়, চিত্তরঞ্জন দাস। চিত্তরঞ্জন দাস দেশবন্ধু নামে পরিচিত ছিলেন। Option B right answer. নিচের কোনটি জলে দ্রবণীয় ভিটামিন যা অনেক বছর ধরে যকৃতে সংরক্ষণ করা যায়? নিচের কোনটি জলে দ্রবণীয় ভিটামিন যা অনেক বছর ধরে যকৃতে সংরক্ষণ করা হয়? এটা হলো ভিটামিন B12। Vitamin B12 জলে দ্রবণীয় ভিটামিন যা অনেক বছর ধরে যকৃতে সংরক্ষণ করা হয়। তাহলে অপশন এ রাইট অ্যান্সার। যখন জৈন ও বৌদ্ধ ধর্ম জনপ্রিয় হয়ে উঠেছিল তখন চারটি আশ্রম ব্রাহ্মণদের দ্বারা স্বীকৃত হয়েছিল। তো সেই চারটির মধ্যে কোনটি স্বীকৃত আশ্রম ছিল না? নিচের কোনটি? এটা হলো পরমার্থ। পরমার্থ ছিল না, কারণ চারটি যে স্বীকৃত ব্রাহ্মণদের আশ্রম সেটা হলো যেমন ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ এবং 4 নম্বরে যেটা সেটা হলো সন্ন্যাস। এই চারটি ছিল। তাহলে পরমার্থ ছিল না। Option A right answer. নিচের কোনটি যমুনা নদীর উপনদী? নিচের কোনটি যমুনা নদীর উপনদী? যমুনা নদীর উপনদী হলো চম্বল। চম্বল হলো যমুনা নদীর উপনদী। চম্বল নদীর তীরে অবস্থিত কোটা শহর, রাজস্থানের কোটা শহর অবস্থিত চম্বল নদীর তীরে অবস্থিত। এছাড়া যমুনা নদীর তীরে দিল্লি, আগ্রা, মথুরা এই শহরগুলি অবস্থিত। নিচের কোনটি উদ্ভিদ জগতের অ্যাঞ্জিওস্পার্মের উদাহরণ? নিচের কোনটি উদ্ভিদ জগতের অ্যাঞ্জিওস্পার্ম এর উদাহরণ? এটা হলো tomato. Tomato, option C right answer. Kajali painting কোন রাজ্যের যেখানে কোনো ব্রাশ ব্যবহার করা হয় না? কাজলি পেন্টিং কোন রাজ্যের যেখানে কোনো ব্রাশ ব্যবহার করা হয় না? এটা হলো রাজস্থান। রাজস্থানের পেন্টিং হলো কাজলি পেন্টিং, যেখানে কোনো ব্রাশ ব্যবহার করা হয় না। নাহারকাটিয়া তৈল অঞ্চল কোন রাজ্যে অবস্থিত? নাহারকাটিয়া যে তৈল অঞ্চল সেটা ভারতের কোন রাজ্যে অবস্থিত? এটা অবস্থিত আসাম, আসামে অবস্থিত। এছাড়া ভারতের যে প্রাচীনতম তৈলখনি সেটা হলো ডিগবয়, এটাও কিন্তু আসামে অবস্থিত। ডিগবয় যে তৈলখনি সেটাও কিন্তু আসামে অবস্থিত। যখন পৃথিবীতে আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত হয় তখন বিস্ফোরিত উপাদানটি সাধারণত ড্যাশ তরল শিলা হিসাবে পরিচিত। সেটা সাধারণত লাভা হিসাবে পরিচিত, লাভা তরল শিলা হিসাবে পরিচিত। Option B right answer. Maurya বংশের শেষ রাজা কে ছিলেন? মৌর্য বংশের শেষ রাজা ছিলেন বৃহদাত। বৃহদাত ছিলেন মৌর্য বংশের শেষ রাজা। মৌর্য বংশের প্রথম রাজা, প্রথম মৌর্য বংশের প্রতিষ্ঠাতা ছিলেন চন্দ্রগুপ্ত মৌর্য। চন্দ্রগুপ্ত মৌর্যের পর বিন্দুসার, বিন্দুসারের পর সম্রাট অশোক, অশোকের পর সিংহাসনে বসেছিলেন দশরথ, আর মৌর্য বংশের শেষ শাসক ছিলেন বৃহদাত। নিচের কোনটি গ্লুকোজকে গ্লাইকোজেন এবং অ্যামাইনো অ্যাসিডকে প্রোটিন রূপান্তরিত করে? নিচের কোনটি গ্লুকোজকে গ্লাইকোজেনে এবং অ্যামিনো অ্যাসিডকে প্রোটিনে রূপান্তরিত করে? এটা করে liver. Liver, option A right answer.
2011 সালে জনগণনা অনুসারে ভারতের মোট জনসংখ্যার ক্ষেত্রে মহারাষ্ট্রের স্থান কত? মোট জনসংখ্যা হিসাবে মহারাষ্ট্রের স্থান হলো দ্বিতীয়, অপশন ডি রাইট আনসার, দ্বিতীয়। দেখো জনসংখ্যা হিসেবে 2011 সালের জনগণনা অনুসারে মোট জনসংখ্যা সবথেকে বেশি জনসংখ্যা বিশিষ্ট রাজ্য হলো উত্তরপ্রদেশ 1 নম্বরে, দ্বিতীয় হলো মহারাষ্ট্র, তৃতীয় হলো বিহার, চতুর্থ হলো পশ্চিমবঙ্গ। নেক্সট, জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড, জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের জন্য দায়ী ব্রিটিশ অফিসার মাইকেল ও ডায়ারকে কে হত্যা করেছিলেন? মাইকেল ও ডায়ারকে কে হত্যা করেছিলেন? এটা করেছিলেন উধম সিং। উধম সিং করেছিলেন, option D right answer. Udham Singh কোথায় করেছিলেন? লন্ডনে। লন্ডনে। নিচের কোন দর্পণটি যানবাহনের হেডলাইট হিসেবে ব্যবহার করা হয়? নিচের কোন দর্পণটি যানবাহনের যে হেডলাইট সেটা হিসেবে ব্যবহার করা হয়? এটা করা হয় অবতল দর্পণ, অপশন সি রাইট আনসার। অবতল দর্পণকে যানবাহনের হেডলাইট হিসেবে ব্যবহার করা হয়। ভারতের প্রতিরক্ষা বাহিনীর সর্বোচ্চ কমান্ডারকে? ভারতের প্রতিরক্ষা বাহিনীর সর্বোচ্চ কমান্ডার হলো ভারতের রাষ্ট্রপতি। ভারতের রাষ্ট্রপতি ভারতের প্রতিরক্ষা বাহিনীর সর্বোচ্চ কমান্ডার। তাহলে অপশন বি রাইট আনসার। তো এই ছিল SSC MTS এর বিগত বছরের প্রশ্ন। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিয়ে শেয়ার করে দেবো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো আজ এ পর্যন্তই, ওকে বাই।